যেখানে উনিশ বছরের কম বয়সে যদি ডেলিভারি হয়, তাকে আমরা ওই গভর্নমেন্টের সুবিধা দিতে পারবো না, মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টিও দিতে পারবো না, প্রধানমন্ত্রী মাতৃবন্দনও দিতে পারবো না। তো যেহেতু আমরা টাকাটা দিতে পারছি না, এতে প্রমাণ করে যে সমস্ত ডেলিভারিগুলো ওই বয়সের বেশি সংখ্যায় হচ্ছে। এগুলো আমরা আটকাতে পারলাম কি? আটকাতে পারলাম না। কটা স্লাইড শো ভালো দেখলাম, এটাতে কিছু আসে যায় না। আমরা আমাদের অ্যাওয়ারনেস আরো অনেক বেশি বাড়াতে হবে। আমরা যারা চাইল্ড প্রোটেকশন নিয়ে কাজ করছি, আমাদের অ্যাওয়ারনেস লেভেল একদম নিচে পর্যন্ত নিয়ে যেতে হবে। আমরা কখন করছি? আমরা করছি যখন বিবাহ হচ্ছে, অর্থাৎ বিয়ের দিন হয়তো টেলিফোন আসলো পুলিশের কাছে বা জেলা শাসকের কাছে আসছে, ফোন আসছে যে একটা বালিকা বিবাহ হচ্ছে। এখানে আমরা তোড়জোড় করে সবাই গেলাম, ফটোগ্রাফি হলো, ওই দিন বিয়েটা আটকে দিলাম। কিন্তু ওই মেয়েটা বাইরে শিলচর বা অন্য কোনো শহরে গিয়ে এক সপ্তাহ পরে, পনেরো দিন পরে, কুড়ি দিন পরে বিয়ে হচ্ছে। এগুলো আমরা আটকাতে পারছি না, না? এগুলোর জন্য প্ল্যানিং করুন, বসুন। আপনারা যারা এই কাজটা দেখছেন, আপনারা বসুন। স্কুল আধিকারিক রয়েছেন, ওনারা দেখতে হবে। স্কুলে আমরা দক্ষিণ জেলাতে শুরু করেছি, আমরা দক্ষিণ জেলাতে আমরা বালিকা মঞ্চ বানিয়েছি। সেখানে টুয়েলভের, ইলেভেন টুয়েলভের মেয়েদের মধ্যে টিম তৈরি করুন। এক একটা ধরুন, এক একটা মহকুমায় এক একটা টিম করুন, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করুন। ওই স্কুলের যারা এনএসএস ভলেন্টিয়ার্স আছে, তাদের মধ্যে টিম তৈরি করে দিন। তারা লক্ষ্য রাখবে কোন মেয়েটা স্কুলে আসছে না। যখন পাঁচ দিন, সাত দিন, দশ দিন স্কুলে আসছে না, তখনই মহকুমা শাসকের কাছে চলে যাবে ফোন, পুলিশ আধিকারিকের কাছে ফোন চলে যাবে, ওই গ্রুপে মেসেজ চলে যাবে যে আমার সঙ্গের একজন ছাত্রী আজকে পনেরো দিন ধরে স্কুলে আসছে না। আমি এগুলো ডাটা দিয়ে বলছি, আমাদের খুব সন্তোষজনক নয়। আমরা যেগুলো দেখছি আজকের দিনে খুব ভালো নয়। আমাদের দপ্তরে আপনারাই করছেন, এখানে দুটা দিব্যাঙ্গ বাচ্চাকে আমরা সার্টিফিকেট দিলাম। জানেন কত দিব্যাঙ্গ বাচ্চাদের এখন পর্যন্ত আমরা U I D card raise করেছি? চল্লিশ হাজার অ্যাপ্লিকেশন এসেছে রাজ্যে। আমরা প্রায় বত্রিশ হাজারেরও বেশি দিব্যাঙ্গ ইউআইডি কার্ড আমরা এখানে ডিডিআরসির কেউ আছে কিনা জানি না, আমরা বত্রিশ হাজারেরও বেশি দিব্যাঙ্গ ছেলে মেয়েদেরকে সার্টিফিকেট ইস্যু করে দিয়েছি। চল্লিশ লাখ মানুষ আমাদের রাজ্যে, ওয়ান পার্সেন্ট আমাদের দিব্যাঙ্গ ছেলে মেয়ে জন্ম হয়েছে। ডাক্তারবাবু রয়েছেন, বলতে পারবে। আমি জানি না এটার কি বিষয়, এই হয়তো কম বয়সে বিবাহ হওয়ার কারণে কিনা, কিন্তু এটা মেজর একটা দিক যে আমাদের এত ছোট রাজ্য যেখানে চল্লিশ লাখ পপুলেশন, এখানে আমাদের চল্লিশ হাজার ছেলে মেয়ে দিব্যাঙ্গ যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, এটা সমস্যার সমাধান নয়। এগুলো দেখবেন, এগুলো দেখতে হবে আমাদের সবাই মিলে। এটা জন আন্দোলনের রূপ তৈরি করতে হবে। শুধুমাত্র অফিসে বসে কাজ করলে হবে না, আমরা সবাই মিলে এটা জন আন্দোলনের রূপ দিতে হবে, তবেই এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। শুধুমাত্র মায়েদের নয়, শিশুদের এই ধরনের বিষয় রয়েছে।